সংসার খরচ থেকে আমি হাজার হাজার টাকা বাঁচিয়ে দিই, শুধু কিছু পদ্ধতি অবলম্বন করে খরচ থেকে বাঁচতে চান। পৃথিবী থেকে সূর্য যতটা কাছে মনে হয়, আসলে সূর্য ততটা কাছে নয়। ঠিক তেমনি আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের আমরা খুব বেশি আপন ভাবি, কিন্তু তারা ততটা আপন নয়। আপনি বা আমি যতটা তাদের আপন ভাবি, কিন্তু তারা ততটা আপন না। আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাই সবচেয়ে আগে আপনার বিশ্বাস ভাঙে। আপনার সবচেয়ে কাছের মানুষটাই অসীম ক্ষমতা রাখে আপনাকে দুমড়ে মুচড়ে ফেলার। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা রাত 9টা থেকেই শুরু করলাম। তো আজকে আমি এই চা খেতে খেতে রান্না করব, চা আর মুড়ি খেতে খেতে রান্না করব। কী রান্না করব জানো? দুপুরের একটু ডাল রাখা আছে, আর আমার গ্রাম থেকে এসেছে আমার বাপের বাসা থেকে আনা কাঁচকলা রান্না করব। বেগুন দিয়েছে আমার আব্বা, বেগুন আর কাঁচকলা নিয়ে এসেছে, তো কাঁচকলাই রান্না করব। মেয়ে তো খেতে চায়, ছেলে খেতে চায় না কাঁচকলা, জানি না খাবে কি না, সেটাই আর কি সন্দেহ। তো চলো ব্লগটা ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। সংসার খরচ থেকে আমি হাজার হাজার টাকা বাঁচিয়ে দিই, শুধু কিছু পদ্ধতি অবলম্বন করে খরচ থেকে বাঁচতে চান তো এই ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। দেখুন, তোমাদের একটা কথা বলছি, সংসার খরচ থেকে মানে আমি হাজার হাজার টাকা বাঁচিয়ে দিই কীভাবে? দেখুন, আমার মায়ের বাসা থেকে কিন্তু প্রায়ই সবজি আসে, কাঁচা সবজি হোক, রান্না করা সবজি হোক, হ্যাঁ, মায়ের বাসার থেকেই প্রায়ই আসে। ওখান থেকে কিছু হলেও হাজার হাজার টাকা বাঁচা যায়। হ্যাঁ, মানে নিজেকে একটু বুদ্ধি করে চলতে হবে। আর আশেপাশে থেকে শাক পাতা, লতা পাতা, ওইগুলো যদি একবেলা কুড়িয়ে নিয়ে এসে রান্না করা হয়, বা যাদের বাপের বাড়ির পাশাপাশি তাদেরও ওখান থেকেও একটু হেল্প হয়। তো এইগুলো ঠিক অবলম্বন করে চললে না সংসারটা ঠিক সুন্দরভাবে চলে আর এখান থেকে হাজার হাজার টাকা বাঁচানো যায়। আশেপাশে থেকে কাঠখড়ি বা বাঁশখড়ি ওইগুলো কুড়িয়ে এনে একবেলা রান্না করলে কিছু টাকা হলেও সাশ্রয় হবে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, তাই একটু হিসেব করে চলার চেষ্টা করি। ডিম ছিল যে ডিম রান্না করব, তো ভাবলাম যে না, রাতে ডিম রান্না করব না। আর বিকেলের দিকে কিন্তু মেয়ে ডিম ভেজে ভাত খেয়েছে, ওই বিকেলে না সন্ধ্যার দিকে খেয়েছে, ওরও পেট ভরা আছে আর কি। তো যাই হোক আর কি, কাঁচকলার তরকারি করব, একটু মাখা মাখা করব, মানে ডাল তো আছেই ওই, সেই জন্য আর কি। জানি না কী হবে, ছেলে খাবে কি না, ছেলের আব্বা তো বাসায় নেই, উনি তো প্রবাসে চলে গেছে। আর আমার আব্বা মা ওদের বাসা থেকে খেয়ে দিয়ে একবারে চলে আসবে। তো পাশের দোকানে না গান চলছে খুব, জানি না এই ভিডিওটা কপিরাইট ক্লেম হবে কি না, সেটাই আর কি সন্দেহ। তো এই যে দেখুন আমি রান্না এখানে বসাচ্ছি, আমি কিন্তু চা খেতে খেতে আর কি রান্না করতেছি। আর আমার এই কাপের এক কাপ চা হলে কিন্তু আমার একেবারে শরীর মন দুটোই জুড়িয়ে যায়। আর সন্ধ্যার দিকে আব্বা, আমি আর আমার মেয়ে লাল চা খেয়েছি মুড়ি দিয়ে। তো ভাবলাম যে না, আরও এক কাপ খেয়ে নিই। এই কাপে কিন্তু 250 গ্রাম চা ধরে লাল চা, যাই হোক লাল চা মানে ক্ষতি হয় না। তো একটু পানি আমি কড়াইয়ের মধ্যে গরম করে নিলাম, এই কারণে পেঁয়াজ কাঁচা লঙ্কা মানে কেটে দিব, বারবার হাত ধোবো, সেই জন্যে আর কি একটু গরম পানি করে ঢেলে নিয়ে রাখলাম। এটা একটা আলাদা একটা টিপস আমি ফলো করি, যেহেতু মানে মশলাপাতি দিতে হবে সবজিতে, বারবার হাত ধুতে হবে, সেই জন্য আমি একটা রান্নার আগে একটু গরম পানি করে আলাদাভাবে রেখে দিই, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো এইভাবে তোমরা আর কি একটু সংসারে মানে প্রত্যেক নারীরাই কিন্তু চায়, মেয়েরাই চায় কিন্তু হাজব্যান্ডকে সাহায্য করতে, হেল্প করতে, 2 টাকা হোক 1 টাকা হোক বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করে প্রত্যেক মেয়েরাই। কিন্তু মেয়েরা কিন্তু খুব সংসারী হয়, কারণ গ্রামের মেয়েরা বেশি সংসারী হয়, মধ্যবিত্তরা তো আরও বেশি হয়। কারণ মধ্যবিত্তরা তো হিসেব করেই চলে যে আমাদের যদি হিসাব করে না চলি তাহলে নুন আনতে পন্থা ফুরায় সংসারে, তো একবেলাটা আর একবেলা করতে হবে। আমি আবার একটা পেঁয়াজ কেটে অর্ধেক দিয়ে দিলাম সবজিতে, কারণ জানি যে সবজি রসুন আদা রসুন পেঁয়াজের এইগুলোর যে দাম, সেজন্য একটু কম পরিমাণে খাবো, মরে তো যাব না, তাই না, বেঁচে তো থাকবো। তাই খাওয়া তো খেতেই হবে, জানি না আর কি এরকম পরিস্থিতিতে চলতে হবে। বর্তমান 10:45 বাজে, না না সরি 11:15 বাজে। দেখুন ড্যাগের কি আওয়াজ চলতেছে, জানি না এই ভিডিওটা কি হবে। তো দিনের বেলা তো টাইম পাইনি ভিডিওটা এডিট করার জন্য। আমি তো দুইটা করে ভিডিও বানাই, সকালে একটা রাতে একটা, সকাল থেকে দুপুর অবধি একটা বা বিকাল অবধি একটা করি প্রত্যেক দিন, আর রাতের বেলা একটা করি। তো যেহেতু আমার অল্প কয়েকদিন বাকি আছে আর মনিটাইজেশন অন হওয়ার, তো সেই জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, আর তোমরাগুলো একটু আমাকে হেল্প করো। তো এখানে টমেটো দিয়েছি একটা, ছোট সাইজের একটা টমেটো পচে গেছে। যাই হোক, কাঁচা সবজি তো বেশি দিন থাকলে পচেই যায়। তো চা খেতে খেতে আর কি রান্না করতেছি। আমার কপালে জানি না কি আছে, ছেলে খাবে কি খাবে না কাঁচা কাঁচা কাঁচকলা, এটাই আর কি সন্দেহ। যাই হোক, বানিয়ে দিচ্ছি, খেলে খেলে খাবে। আর একটু মাছের ভর্তা আছে, তাই দিয়ে ছেলে না হলে খাবে। আর মেয়ে তো খেয়েছে, মেয়ে অল্প একটু খাবে আর কি। তো কাঁচকলা না আমি মাছ দিয়ে রান্না করার কথা ছিল, তো মেয়ে বলছে সন্ধ্যার সময় ওর নাকি পেট ভরা আছে, সেই জন্য মাছটা নিয়ে আসলাম না। তো দুটো কাঁচা কলা রেখে দিলাম কালকে সকালের জন্য। কালকে হয় রুই মাছ না হলে মমফলি মাছ অল্প পরিমাণে নিয়ে এসে রান্না করবো আর কি, কাঁচকলা দিয়ে রান্না করবো। কাঁচকলা কিন্তু মাছ দিয়ে খুব হেভি বনে খেতে আর কি। তো দেখুন, একবেলা সবজি মানে সবজি বাপের বাসা থেকে আসা মানে 40-50 টাকা ওখান থেকেও সেভ। হ্যাঁ, তো এভাবে বুদ্ধি করে চলতে হবে। যাই হোক, এখন যদি আমরা এভাবে বুদ্ধি করে সংসারটাকে মেনটেনেন্স করি, শরীর মানে কম খাবো, শরীরের পক্ষে কম খাওয়াই ভালো। পেট একটু খালি থুয়েই কিন্তু যে কোনো তিন বেলায় যে খাবার খাবে, পেট একটু খালি থুয়েই খেতে, রেখেই খেতে হবে। কারণ গলা ভর্তি খেলে না রোগ ব্যাধি খুব চাপ দেয়। একটু হিসাব করে লিমিট মতো খেতে হবে, আনলিমিটেড খাওয়া চলবে না, তাহলে শরীর কিন্তু কোনো কাজ দেবে না। আমি কিন্তু লিমিটের বাইরে খাই না, একটু হলেও পেট খালি রাখি। তিন ভাগের দুই ভাগ খাই, দুই ভাগ পেট ভর্তি করে এক ভাগই আমি খালি রাখি। আর তোমরা তো জানো প্রত্যেক দিনই আমি সকালবেলায় উঠে এক্সারসাইজ করি। আর হ্যাঁ, আর প্রত্যেক দিনে হয় মানে এখন তো কাঁচা হলুদ শেষ হয়ে গেছে, 5 কেজি আন্দাজ কাঁচা হলুদ আমি খেয়েছিলাম। তো এখন আমি তুলসী পাতা কয়েকদিন, এক সপ্তাহ ধরে তুলসী পাতা খাচ্ছি কুসুম কুসুম গরম পানির সাথে সকালবেলা খালি পেটে। তারপরে যখন তুলসী পাতা শেষ হয়ে যাবে, নিম পাতা নিয়ে এসেছি পনির মধ্যে বেঁধে, তারপরে এক সপ্তাহ খাবো নিম পাতা, একটু কুসুম কুসুম গরম পানির সাথে খালি পেটে নিম পাতা খাবো। তারপরে নিম পাতা যখন শেষ হবে তখন রসুনের কোয়া দুটো করে খাবো সকালবেলায় কুসুম কুসুম গরম পানির সাথে। আমি কিন্তু চারটে জিনিস নিয়মিত খাই, একটা হলো কাঁচা হলুদ 1 নম্বর, 2 নম্বর নিম পাতা, জাতি নিম পাতা, 3 নম্বর রসুন, 4 নম্বর হচ্ছে তুলসী পাতা। এই চারটে জিনিস কিন্তু আমি রেগুলার খাই। আর এই চারটে জিনিস রেগুলার খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার কোনো রোগ ব্যাধি বেশি কিছু হয় না। এই চারটে যদি 12 মাসে খাওয়া যায় না, বড় থেকে বড় রোগ আলহামদুলিল্লাহ কারো হবে না। তোমরা যদি আমার এই টিপসগুলো ফলো করো না, তাহলে কিন্তু শরীরে কোনো রোগ ব্যাধি ধরবে না। আমি কিন্তু একেবারে ন্যাচারাল জিনিস খাই, ডক্টরকে কিন্তু আমি টাকা কম খাওয়াই, ডক্টর আমার কাছে টাকা নিতে পারে না। হ্যাঁ, যদি কোনো ইমার্জেন্সি হয়, মনে করো পেট ব্যথা বা আমাশা বেশি করে হয়, তখন আমি এলোপ্যাথি ওষুধ খাই, আর নাহলে কিন্তু আমি হোমিওপ্যাথি ওষুধ খাই। যদি কোনো টুকিটাকি হয়, ওই হোমিওপ্যাথি ওষুধ 50 টাকা নিয়ে এসে খাই, বড় জোর।
আমার কিন্তু তেমন আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদ, আল্লাহর দোয়া আশীর্বাদে কোনো রোগ ব্যাধি হয় না, কারণ আমি অনেক নিয়মকানুন মেনে চলি। আর পানি আমি ফুটানো পানি খাই, কলের পানিও খাই না, আবার কেনা পানিও খাই না, আমি ফুটিয়ে খাই। আমাকে একটা ডক্টর বলেছে যে তুমি পানি 12 মাস যদি ফুটিয়ে খাও না, তাহলে তোমার টাইফয়েড হবে না। আমি এর আগে দিল্লিতে ছিলাম না, আমার মাসে দুইবার তিনবার দুইবার করে আমার টাইফয়েড হতো, এরকম পরিস্থিতি। এখন আমি ওইগুলো নিয়ম মানে গরম পানিটা খাচ্ছি রেগুলার, আর বাদাবাকি এই সবজিগুলো খাচ্ছি, এই ফলো করছি আর কি, এই ন্যাচারাল জিনিস খাবার জন্য। তখন থেকেই আমার আলহামদুলিল্লাহ শরীর সুস্থই আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এভাবেই আর কি আমি নিয়মকানুন মেনে চলি সবসময়। নিজের শরীর মানে যেটা নিজের শরীর যেটা অ্যাবজর্ব করে না সেটা আমি কিন্তু করি না। সংসার খরচ থেকে আমি হাজার হাজার টাকা বাঁচিয়ে দিই, শুধু কিছু পদ্ধতি অবলম্বন করে খরচ থেকে বাঁচতে চান। তো এই উপায়ে কিন্তু আমি দেখুন সংসার মানে এই উপায়ে পদ্ধতি ফলো করে কিন্তু সংসার খরচ থেকে আমি হাজার হাজার টাকা এই উপায়ে বাঁচিয়ে দিই। দেখুন ডক্টর এক নম্বর তো ডক্টরকে টাকা খাওয়াই না, দুই নম্বর হচ্ছে আমি ওই বাপের বাসা থেকে কিছু হেল্প নেই, কাঁচা সবজি টবজি বা বাসায় কিছু সবজি রোপণ করি, মানে লাউ শাক তো হয়ে গেছে, লাউ শাক হবে কিছুদিনের মধ্যে।
তো চলো।
আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো আমার এই পদ্ধতিগুলো তোমাদের কীরকম লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও।